আমারও একটা মায়াবতী ছিল, কিন্তু সে এখন অন্যকে সুখ দিতে ব্যস্ত।
আমার যোগ্যতার অভাব ছিল, না হয় সেও আমার হতো।
ভালোবাসলে অন্য কাউকে, আর অভিনয়টা করলা আমার সাথে। কি দোষ ছিল আমার যে আমার নিষ্পাপ মনটাকে এইভাবে ভেঙে দিলে?
আমার জন্য কেউ কান্না করবে এমন ভাগ্য আমি জন্মাই নাই। সবাই আমার সাইরে যাইতে পারে, আমি কেন পারি না ভাই?
আমি যদি রাগের মাথায় বলি তোমাকে আমার দরকার নেই, তাহলে তুমি বুঝে নিও সেই সময় আমার তোমাকে সব থেকে বেশি প্রয়োজন ছিল।
কালো চেহারা নিয়ে কারো প্রিয়জন হওয়া যায় না। মানুষ যোগ্যতা দেখে ভালোবাসে, চেহারা দেখে না।
বিচ্ছেদের যে বিষয়টা যদি কোনো নারী একবার বুঝতো, বিশ্বাস করেন ভাই, একবার না তাকে হাজারবার খুঁজতো।
যেই মানুষটা আমার ছিল না, তাকে আমি সব ভেবেছিলাম। আসলে দূরের মানুষ দূরেই রয়, আমি কাছের ভাবতাম।
মরে গেলে তো মরেই গেলাম, কিন্তু যতদিন বেঁচে আছি এই মনে শুধু তুমিই থাকবে।
মেলা দিন হয়ে গেছে তোমার ওই দরদ ভাঙা ডাকগুলো এখন আর আমি শুনতে পাই না। একটু কি মনে পড়ে না আমারে? ভালোবাসেন নি আমারে?
আমার সবকিছু মিথ্যা হতে পারে, কিন্তু আপনারে নিয়ে ছোট্ট করে থাকার স্বপ্নটা মিথ্যা ছিল না।
তোমার অতীত জানার পরও আমি তোমাকে মন থেকে ভালোবাসছিলাম। হয়তো আমার টাকা পয়সা কম ছিল, বিশ্বাস করো তোমার জন্য এই মনে অনেকটা ভালোবাসা ছিল।
খোঁজ নেওয়ার দরকার নেই, ভেবে নিও আমি মরে গেছি।
আচ্ছা, তুমি কি বলতে পারো কি পরিমাণ ভালোবাসলে তুমি আবারও আমার কাছে ছুটে আসবে?
প্রেম তো করে অনেকেই, ভালো আর কয়জনে বাসে।
তোমাকে ভালোবেসে হেরে গেলাম, বিশ্বাস করে ঠকে গেলাম। আসলে তোমার নিষ্পাপ চেহারা দেখে কখনো বুঝতে পারি নাই তোমার পুরো গল্পটাই ছিল অভিনয়।
এখন কোন আয়নায় মুখ দেখো তুমি? কসম কাইটাও মিথ্যা কথা বললা তুমি। জানি তুমি আমার ব্যবহারে কষ্ট পাইছো, তবে বুকে হাত রেখে বলতে পারি নিজের সাথে লেগা কিছু করি নাই।
আমি চাই তুমি তারই হও যে তোমাকে চায়। আমি না হয় দূর থেকে ভালোবাসলাম।
তুমি এসেছিলে বলেই বুঝতে পেরেছি নিজের থেকেও বেশি কাউকে ভালোবাসা যায়।
আপনার কথা যখন মনে পড়ে তখন আমার এই দুই চোখে ঘুম নয়, অঝরেই পানি ঝরে। আপনি তো আমাকে ছেড়ে সুখেই আছেন বেশ, আমাকে দিয়ে গেলেন দুঃখের সাগরে ভাসিয়ে। হ্যাঁ।
ভুল বুঝে চলে গেলে আমায় করে একা, আজ কতদিন হয়ে গেল পাই না তোমার দেখা।
কি একটা মায়া না ভাই, সে আমারে ভালোবাসে না, আর আমিও তারে ভুলতে পারি না।
তোমার চোখে চোখ রেখে কাটাই দিতে চাইছিলাম দীর্ঘ সময়, কিন্তু সেই আশা আশায় রয়ে গেল, হইল না আর পাওয়া।
তুমি কি আসবা আমার হয়ে? আমি আজও তোমার অপেক্ষায়।